তো আমি কখনো ভাবি নাই আমরা বৈষম্য শিকার হব। সোনার বাংলা আসলে শিক্ষকদের সাথে বৈষম্য করা হচ্ছে। আমাদের দাবি বলবো না, আমাদের অধিকার বলবো। আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছি। আমাদের একটাই এখন চাওয়া পাওয়া, আমরা আমাদের সম্মান ফিরিয়ে চাই। যেভাবে আমাদের সম্মান দেওয়া হয়েছিল নিয়োগের মাধ্যমে, তো আমরা সেই সম্মান চাই। আমরা সুপারিশপ্রাপ্ত, আমরা ভাই বোনেরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন এখানে আছি। আমরা চাই আমাদের এই নিয়োগ বহাল থাকুক, আমরা দ্রুত যোগদান করতে চাই। এটাই আমাদের অধিকার এবং আমরা এটাই চাই।
এই যে শিশু সন্তানকে নিয়ে এই রাজপথে আসলে কিভাবে থাকছেন আপনারা?
আমি অনেক কষ্ট এবং অনেক আমার সাথে অনেক কষ্ট হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। একটা বাচ্চা এখন ওর ঘুমার সময়, ও এই এই রোদ্রের মধ্যে ও ও এইভাবে থাকছে, এটা ওর জন্য কষ্ট। কিন্তু আমি কি করব? আমি এই বাচ্চাকে নিয়ে দীর্ঘ অনেক বছর পড়াশোনা করে এই চাকরিটা পেয়েছি। এই চাকরিটা আমার অধিকার। কিন্তু এই শুধু সামাজিকভাবে চাকরি পেয়েছি, সামাজিকভাবে সবাইকে বলেছি, মিষ্টি খাইয়েছি, সবাই আমাদেরকে অভিনন্দন দিয়েছে। তো অনেকভাবে সবাই জিজ্ঞেসও করছে আপনার জয়নিং কবে, জয়নিং কবে। তিন মাস ধরে এটা হ্যাঙ্গিং হয়ে আছে, মানুষকে বলতে পারছি না। তো যখন নাকি সবাই জানে যে কিছু একটা হবে হবে, এমন এক সময় ছয় তারিখ রায়টা দিল আমাদের নিয়োগ বাতিল। আমাদের আসলে সম্মান বলতে এখন কিছুই নাই। আমি মনে করি আমার সম্মান এখন আমি কোথাও যেতে পারতেছি না, মানুষকে বলতে পারতেছি না। আমি আজকে আমার অধিকার আদায়ের জন্য এই ছোট বাচ্চাটাকে নিয়ে রাজপথে এসেছি।
কখনো কি ভেবেছিলেন যে এই যে মাসুম বাচ্চাকে আপনি আপনার রাজপথে আসতে হবে?
না না না, এইটা আমি কখনো ভাবি নাই। কেননা আমার এই সোনার বাংলায় আমি আমি দেখেছি যে এই বাংলাদেশে যে যেহেতু জুলাই বিপ্লব হয়েছে, আন্দোলন হওয়ার পরে এখন কোনো বৈষম্য নাই। তো আমি কখনো ভাবি নাই আমরা বৈষম্য শিকার হব। কিন্তু কিন্তু এখন যেহেতু দেখতেছি না, এই সোনার বাংলা আসলে শিক্ষকদের সাথে বৈষম্য করা হচ্ছে, তো আমরা চাচ্ছি যে আমাদের এই বৈষম্য শিকার যেন না হয়, এই প্রহসন জানি আর আমরা আমাদের জন্য না হয়। আমরা এটার নিষ্পত্তি চাই, আমরা আসলে একটা সমাধান চাই, সেজন্য এই রাজপথে এসেছি। আর কিছুই বলতে চাচ্ছি।
ঠিক আছে, thank you.